বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পারিবারিক কৃষি খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। বারি লতিরাজ এক চাষে ফুল প্রোডাকশন আনার জন্য আজকে কি কি ধরনের খাবার এবং কি ধরনের অনুখাদ্য ব্যবহার করছি, আসুন সেগুলো দেখে নিই। সুপ্রিয় দর্শকবিন্দু, আমার হাতে যে দুটি প্যাকেট দেখছেন, দুটি প্যাকেটের কাজ একই। এটা হচ্ছে বায়োরুটস ন্যাপথলিক অ্যাসিড NNA naphthalic acid 98%, উন্নত প্রযুক্তির শিকড়বর্ধক হরমোন। আরেকটি প্যাকেট রোটন শিকড়বর্ধক হরমোন, শিকড়বর্ধক হরমোন, এটাও একই উপাদান, ন্যাপথলিক অ্যাসিড 98%, শিকড়বর্ধক বৃদ্ধি করে, তাই ফলন বৃদ্ধি পায়। তাহলে এখন কোন সারের সাথে কি কি অনুখাদ্য এবং সার কতটুকু পরিমাণ ব্যবহার করি জেনে নিই। জমির পরিমাণ 30%। বায়োরুটস কেন ব্যবহার করলাম এবং বায়োরুটসের উপাদান এগুলো সম্পর্কে বিস্তারিত ছোট্ট একটি আলোচনা। বায়োরুটস জমি তৈরির সময় সেচ চাষের আগে ছিটিয়ে দিতে হবে বা পরেও দেওয়া যাবে। বীজ বপন বা চারা রোপণ করলে বীজের অঙ্কুরোদ্গম ও শিকড়ের বৃদ্ধি ত্বরান্বিত হয়। প্রতিটি বীজ জীবিত বীজের থেকে সুস্থ সবল ও বলিষ্ঠ চারা দ্রুত গজায়, তাই ফলন বাড়ে। ব্যবহারে চারাগুলো শুরুতেই খুব শক্তিশালী হয়ে গজায় এবং শিকড়ের সংখ্যা স্বাভাবিক অপেক্ষা অনেক গুণ বেশি ও দীর্ঘ হয়, ফলে গাছ মাটি থেকে অধিক খাদ্য গ্রহণ করতে পারে, তাই ফলন বৃদ্ধি পায়। রোটনে আছে বিশ্ব স্বীকৃত রোটন হরমোন NAA, ফলে প্রতিকূল কৃষি পরিবেশ, অতি শীত বা খরা গাছে খাদ্য গ্রহণ উপযোগী শিকড় বিস্তারে সাহায্য করে, তাই সহজে গাছ মরে না। রোটন কোন কোন ফসলে ব্যবহার করবেন? বিভিন্ন ফসলের ভিতরে রয়েছে আলু, পেঁয়াজ, রসুন, কচু, মূলা, আদা। পরিমাণ কচুতে বিঘা প্রতি 2 কেজি। এখন আসুন এর সঙ্গে আর কি কি সার ও অনুখাদ্য একত্রিত করে মিশিয়ে দিই।
জমির পরিমাণ 30 শতক। হ্যাঁ, জমির পরিমাণ 30 শতক। এখানে আমি ব্যবহার করছি 18 কেজি ড্যাব, অর্থাৎ এখানে 8 কেজি ড্যাব আছে এবং এর সাথে 1 কেজি রোটন শিকড়বর্ধক হরমোন, এটা আমি 1 কেজি মিশিয়ে দিলাম। National Agricare import and export আমদানিকারক ও বাজারজাতকারী, প্রস্তুতকারক Zhenjiang Inter China Import and Export Company Limited, China. যেহেতু এটা পাউডার জাতীয়, তাই সারের সঙ্গে খুব ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখন এর সাথে ব্যবহার করছি আমি agri organic agri source limited. প্রস্তুতকারক Sico agro science company limited, China. সাধারণত এটা 2 নাম্বার পাওয়া যায় না। তারপরে দেখুন এটার কালারটা কীরকম, একদম কালো। ব্যবহার নিয়ম, প্রতি বিঘাতে 1 থেকে 1.5 কেজি। সারগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। দর্শকবিন্দু, চারা গাছের বয়স যেহেতু 2 মাস বা 2 মাসের একটু বেশি, এটা ফুল অ্যান্ড ফাইনাল ডোজ। এই ডোজ দেওয়ার পরেই ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে পুরো গাছে পুরোপুরি ফলন আসার সম্ভাবনা বেশি। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট দিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।